হাজার তেরো সালের একটি সংবাদের শিরোনামে দেখলাম, ক্যাবিনেটে যুদ্ধাপরাধীদের ধরা হচ্ছে না কেন? দৈনিক মানব জমিনের একটি খবর ছিল, যেখানে ফ্যাসিস্ট শেখ হাসিনার মেয়ের প্রাক্তন শ্বশুর ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ ছিলেন। শেখ হাসিনা কিন্তু একেবারে যুদ্ধাপরাধের বিচার করবে, এটিকেই ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে দু হাজার আট সালে রাষ্ট্র ক্ষমতায় আসছেন এবং যুদ্ধাপরাধের বিচারের জন্য একেবারে ঘরমাক্ত ছিলেন, কিন্তু তার ঘরের মধ্যেই যুদ্ধাপরাধী ছিল। আসলে এই যুদ্ধাপরাধের যে বিচার করা কি ওনার উদ্দেশ্য ছিল, না এটিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন রাজনৈতিক উদ্দেশ্যে?
দুই হাজার তেরো সালে আমরা যখন এই ক্যাবিনেটে তাকে দেখলাম, তার আগে আমাদের দুই হাজার দশ সালে ফিরে যেতে হবে, কারণ উনি কিন্তু আরও আরও একটু পিছনে ফিরে যাব। দুই হাজার আট সালে যখন তারা একতরফা একটা ভোট করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসলো, তার আগে কিন্তু তারা যে ম্যানিফেস্টো দিয়েছিল ইলেকশনে, সেখানে কিন্তু যুদ্ধাপরাধীর বিচারের কথা তারা খুব সংক্ষেপে লিখেছিল, কিন্তু এত জোরালো লেখে নাই।
না, এটিকে সামনে বেশি বেশি প্রচারণায় রেখেছেন
হ্যাঁ, যা কিন্তু পরবর্তীতে দুই হাজার নয় থেকে তারা এটাকে সামনে নিয়ে আসলো বিভিন্নভাবে, আনতে আনতে তারা দুই হাজার দশে সে দিয়ে একটা আইসিটি করলো, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট করলো, তারা আন্তর্জাতিক কোর্ট একটা তার নাম দিল, যদিও সেটা তারা আন্তর্জাতিক কোনো কিছুই তারা মেনে নেয় না, তাদের ইচ্ছা মতো বিচারক নিয়োগ করলো, প্রসিকিউটর নিয়োগ করলো, লয়ার নিয়োগ করলো, সব কিছু একতরফা করলো। তারপরে আমরা দেখলাম একটা বিচার শুরু হলো এবং সেই বিচারে আপনার প্রথম ভিকটিম ছিল কিন্তু কাদের মোল্লা।
কাদের মোল্লা।
হ্যাঁ, আচ্ছা, সারা বিশ্ব জুড়ে কিন্তু যখনই এর ধরনের একটা আপনার যুদ্ধ হয়েছে, দেখা গেছে যে কোনো না কোনো পক্ষ তাকে সমর্থন করে নাই, এবং সেই পক্ষ পরবর্তীতে যদি দেখা যায় তারা কোনো অ্যাট্রোসিটি চালিয়েছে, মানে অত্যাচার নির্যাতন করেছে সেই যুদ্ধে বিরোধিতা করতে গিয়ে, সেক্ষেত্রে তাদের বিচার হয়েছে। হ্যাঁ, আমরা অতীতে অনেকগুলো যুদ্ধ দেখেছি এবং এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধে যারা করেছিল, হ্যাঁ, তো এটা হওয়া অস্বাভাবিক কিছু না।
এখনও চলছেন,
কিন্তু যখন এই বিচারটা যখন করতে গেল, আমরা প্রথমে, আমি আপনাকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, আপনার যদি মিডিয়াতে দেখেন সৈয়দ আশরাফুল হক, ওই সময় যে আপনার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তাকে কিন্তু প্রশ্ন করেছিল মিডিয়া, একটা খুব জনাকীর্ণ মিডিয়াতে কিন্তু তাকে প্রশ্ন করেছিল যে আপনাদের যুদ্ধ অপরাধীদের বিচার করতে যাচ্ছেন, এটা এতদিন পরে, প্রায় অলমোস্ট তিরিশ বছর পরে, চল্লিশ বছর পরে দুই হাজার দশ সালে সে যখন করতে যাচ্ছিলেন স্বাধীনতার, তো আপনি এখানে তো অনেক তথ্য প্রমাণ এগুলো তো আপনার অনেক কিছু থাকবে না, হ্যাঁ, সেই সময় সাক্ষীরা তো বললো যে দেখেন যুদ্ধাপরাধের বিচারটা আমাদের একটা দাবি এবং আমাদের রাজনৈতিক একটা কমিটমেন্ট ছিল, আমাদের এটা করতে হবে, তো আমরা একটা টোকেন বিচার করব।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন,
এই শব্দটা আমার এখনও কানে বাঁধে, আমরা একটা টোকেন বিচার করব।
তখন আপনি সামরিক বাহিনীর কর্মকর্তা ছিলেন,
হ্যাঁ হ্যাঁ, তখন আমি আপনি সামরিক বাহিনীতে চাকরি করি। আপনি দুই হাজার দশের শেষের দিকে একটা নিউজে আমি দেখতেছিলাম, লাইভ নিউজ আপনার ইয়েতে, ইলেকট্রনিক মিডিয়াতে। তো আমি তখন ধরে নিয়েছি, কারণ যুদ্ধাপরাধীর বিচার কিন্তু Bangladesh এ কোনো মানুষ কিন্তু এর বিরুদ্ধাচারণ করেনি, সবাই চাচ্ছিল এটা হওয়া উচিত, এখনও করে না, এবং স্বচ্ছতার সাথে হওয়া উচিত।
ইনফ্যাক্ট এখনও করে না।
হ্যাঁ, আমাদের জাতীয়তাবাদী বিএনপিও কিন্তু বারবার বলে এসেছে যে আপনারা যুদ্ধাপরাধীদের বিচার করুন, স্বচ্ছতা করুন, কিন্তু আমরা দেখতে পেলাম পরবর্তীতে একটা বিচারের রায় হলো। প্রথম রায় ছিল কাদের মোল্লার, হ্যাঁ, তার সাক্ষ্য প্রমাণগুলো নিয়ে কিন্তু অনেক কথা উঠেছে, হ্যাঁ, যে যেটা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পারে নাই যে সেই সেই ব্যক্তি কিনা, হ্যাঁ হ্যাঁ, এবং তাকে কিন্তু যাবজ্জীবন দেওয়া হলো।
এবং ওনাকে কিন্তু মৃত্যুদণ্ডও দেয়া হয়নি।
এরপরে দেখলাম একটা শাহবাগী আন্দোলন শুরু হলো।
এবং তারপরে একটি শাহবাগে একটি মব, এটি প্রথম Bangladesh এ একেবারে আনুষ্ঠানিক মব,
হ্যাঁ, একটা শাহবাগী আন্দোলন, আমি বলবো এটাকে, হ্যাঁ, একটা শাহবাগী আন্দোলন। এবং সে আন্দোলনে ইমরান নামে একজন ভদ্রলোক, তাকে দেখলাম মুখ্য সংগঠক বানিয়ে দেওয়া হলো এবং এবং বেশ বিতর্কিত জাফর ইকবালের মতো লোকজন সব এসে অনেক ধরনের স্লোগান টোগান দিয়ে এটাকে এমন একটা আন্দোলন এলো যে বিচারই চেঞ্জ করে দিল।
মানে একেবারে হিরো,
পরবর্তীতে কিন্তু আইন চেঞ্জ করে তার বিচার চেঞ্জ করে তাকে ফাঁসি দেওয়া হলো এবং একশো ফাঁসিতে ঝুলিয়েও দেওয়া হলো।
আইনই চেঞ্জ করে দিল।
তো এটা অবশ্যই যে কোনো বিচার স্বচ্ছ হতে হবে। খন্দকার ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, যা ওনার বিয়াই, হ্যাঁ, আমার তো প্রথম প্রশ্ন মনে জাগে যে হ্যাঁ না মহিউদ্দিন খান আলমগীর বলেন, কারণ কামরুল যে অ্যাডভোকেট কামরুল ইসলাম তো, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে এরকম একজন ব্যক্তির ছেলের সঙ্গে তারা বিবাহ দিল কীভাবে?
এবং মহিউদ্দিন খান আলমগীর, তিনি তখন ময়মনসিংহের ডিসি ছিলেন
যারা মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি বলে মুক্তিযুদ্ধ ফেরেওয়ালা হয়ে মুক্তিযুদ্ধকে বিক্রি করে করেই পনেরো ষোলো বছর মানুষের উপর অত্যাচার চালালো, এই এই ফ্যাসিস্ট আওয়ামী শেখ হাসিনা উনি এরকম একজন লোকজনকে খুঁজে পেলেন যার ছেলেকে তার মেয়ের বিয়ে দেওয়ার জন্য। এই প্রশ্নটা প্রথম আমি করতে চাই। তারপরে আমরা দেখলাম যে তাকে ক্যাবিনেটে তো দুই হাজার তেরো তো নিলেনই উনি, হ্যাঁ, তেরো তো ক্যাবিনেটে ছিলই উনি, হ্যাঁ, এবং এবং গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো তাকে দেওয়া হলো।
এবং আওয়ামী লীগেরও প্রেসিডিয়াম মেম্বার হন।
এবং পরবর্তীতে কিন্তু আবার সেকেন্ড টেনিওর যখন দুই হাজার চোদ্দো নির্বাচনের পর তাকে আরও গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দেওয়া হলো, হ্যাঁ, যে এলজিডি আপনি দেওয়া হলো।
হুম,
তো কাজেই আপনার আওয়ামী লীগ এই যে ফ্যাসিজম এবং আওয়ামী লীগের যে কথা, আওয়ামী লীগ যেটা ভাবে, যেটা বলে আর যেটা করে, এটা কিন্তু এক না, এটা সম্পূর্ণ ভিন্ন।
আচ্ছা আচ্ছা, তার মানে তারা যারা মুক্তিযুদ্ধের যে চেতনার কথা বলে, আসলে চেতনার চৈতন্য তাদের মধ্যেই নেই। আজকে যেই দিনে আলোচনা করছি একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ, ঠিক দু হাজার চব্বিশ সালের এই দিনটাতে যদি আমরা ফিরে যাই, আমরা একটি সংবাদের শিরোনাম দেখলাম, লক্ষ্মীপুরে ছেলেকে আটক করে নিয়ে যাওয়ার সময় হার্ট অ্যাটাকে বাবার মৃত্যু। আবার আরেকটি শিরোনামে দেখলাম, হত্যার বিচার চেয়ে মুখে লাল কাপড় বেঁধে মিছিল। আন্দোলনকারীরা তাদের আন্দোলনের ধরনে মিছিলে বা কর্মসূচিতে কিছুটা পরিবর্তন আনছিলেন। গত বছরের ঠিক এই দিনটির কথা যদি আপনাকে মনে করিয়ে দিতে বলা হয়, কোন জায়গা থেকে গত বছরের এই সময়টাকে শুরু করবেন?
একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ আমরা সরাসরি আন্দোলনে যারা যুক্ত ছিল, আমরা নিজেরাও কিন্তু পরোক্ষভাবে আমরা বিভিন্ন জায়গায়, হ্যাঁ, সামরিক অবসরপ্রাপ্ত অফিসাররা কিন্তু আমরা, আপনি জানেন যে আমরা মাঠে নেমে গিয়েছিলাম আগস্টের ফার্স্ট উইক থেকে, ডিউসিএসগুলোতে আমাদের প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ আমরা প্রিপারেশন, আমরা রাওয়াতে ঘন ঘন আসছিলাম, বসছিলাম বিভিন্ন জায়গায়, কারণ আমাদেরকে তখন, আমি নিজেও তো খুব বড় টার্গেট ছিলাম, আপনি জানেন বিডিআর কার্নেজের কারণে দুই হাজার নয় থেকে আমার পিছনে একটানা আপনার ডিজিএফআই, এএসইউ বলেন, আপনি এনএসআই বলেন, সবাই আমার পিছিয়ে আপনি ক্রমাগত আমাকে মনিটর করতো, আমাকে মাঝে মাঝে ডেকে নিয়ে যাওয়া হতো আপনার আর্মি হেডকোয়ার্টারে, ডিজিএফআই হেডকোয়ার্টারে, এবং বিভিন্নভাবে আমাকে নিগৃহীত করা হতো এবং অ্যারেস্ট করার হুমকি দেওয়া হতো।
সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারাও, মানে এই দিনেও আপনারা প্রিপারেশন নিচ্ছিলেন। হুম, হ্যারেস করা হতো।
যে কারণে আমি আমার এখনও মনে আছে আমরা বিভিন্ন বিল্ডিংয়ের চোরা চিলে কোঠাতে কখনো কখনো আপনার ঢাকা শহরে কিছু রেস্টুরেন্ট আছে গুলশানে এবং বনানীতে, আমরা বিভিন্ন জায়গায় প্রতিদিনই প্রায় বসতাম আমরা যারা এই এই আছে।
এবং চব্বিশ সালের এই দিনটার
তো আপনার এই দিনটাতে আপনি যদি আমি এই দিনটাতে যাই, আমরা যদি দেখি যে ঢাকা শহর কিন্তু উত্তাল, ছাত্র বলেন জনতা বলেন, এবং আপনি জানেন আঠাশে জুলাই কিন্তু বিএনপি পুরোপুরি ডিক্লারেশন দিয়ে দিল তাদের লোকজনকে
মাঠে নামবার জন্য,
মাঠে নামার জন্য, এবং বিএনপির সকল সংগঠন, বিএনপির মূলধারা বলেন, ছাত্ররা বলেন, স্বেচ্ছাসেবক দল বলেন, যুবদল সহযোগী সকল সংগঠন কিন্তু তখন মাঠে নেমে গেল।
মানে অঙ্গ সহযোগী সব সংগঠন,
এবং আমরা দেখতে পেলাম যে এটার কেন্দ্রবিন্দু কিন্তু হয়ে উঠেছিল কিন্তু শাহবাগ, হ্যাঁ, আপনার দোয়েল চত্বর, ঢাকা ইউনিভার্সিটির আশপাশগুলো, এবং আস্তে আস্তে এটা কিন্তু ছড়িয়ে গেল।
এবং এই এই সময় কিন্তু আওয়ামী লীগ শূন্য হওয়া শুরু করেছিল ঢাকা
না, এর শূন্য মানে কি, আপনি আপনি খেয়াল করেন প্রথমে কিন্তু আওয়ামী লীগ কিন্তু ভেঙে গেল হচ্ছে ধানমন্ডি এরিয়া থেকে, যে ওবায়দুল কাদের কিন্তু ওখানকার সংগঠনটাকে ভেঙে দিয়েছিল আওয়ামী লীগের যে নর্থ যে এটাকে, হ্যাঁ, পুরো কমিটি একুশ না বাইশটি আপনার ওয়ার্ড কমিটি ভেঙে দিল, তারা নতুন কমিটি নিয়োগ দিল, আর কেউ কিন্তু যোগদান করে না সেই কমিটিতে, কারণ সবার ভিতরে একটা ভয় ধরে গেল যে তারা এই যে নির্বিচারে হত্যা করছে এবং এভাবে যে মানুষের ইচ্ছার বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে, এই ভয়টা কিন্তু তাদের ভিতরে ঢুকে গিয়েছিল।
কমিটি,
এবং কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পেলাম সায়েন্স ল্যাবরেটরি বলেন, ধানমন্ডি বত্রিশ নম্বর বলেন, আপনি সুধা সদনের আশপাশ থেকে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মী সরে যেতে শুরু করলো। এবং এই জায়গাগুলো কিন্তু তখন কিন্তু উদ্যমী যে ছাত্র জনতা, আসলে কাউকে আপনি আলাদাভাবে বলতে পারবেন না কে ছিল না আমাদের এই আন্দোলনে।
মানে ফ্যাসিবাদের বিরুদ্ধে সকল শক্তি,
হ্যাঁ, ফ্যাসিবাদের বিরুদ্ধে তখন পুরা জাতি তখন একটা ঐক্যমত্যে পৌঁছে গিয়েছে। এবং এমনকি রাস্তার হকাররা, রিক্সাওয়ালারা বলেন, যারা ট্যাক্সি ড্রাইভার বলেন, সবাই, সব প্রফেশনের, সব পেশাজীবীরা, সব ধরনের মানুষ কিন্তু না তখন না তখন কিন্তু মৃত্যু আসলে তার সবার কাছে একদম না মামলে গৌণ হয়ে গিয়েছিল।
মানে মৃত্যু নিশ্চিত জেনেও পিছপা হয়নি, মামুলি ব্যাপার হয়ে গিয়েছিল।
এখানে মুখ্যই ছিল যে এই ফ্যাসিবাদকে আর Bangladesh এ এভাবে চেপে বসে থাকতে দেওয়া যাবে না, আমরা এদের কাছে মুক্তি চাই, আমরা চাই একটা স্বাধীন সুন্দর ভবিষ্যতের Bangladesh, আমরা এদের বিদায় চাই।
জি,
তো এই আসলে একত্রিশে জুলাই দিন বারবার আমাদেরকে কিন্তু আমাদের কাছে ফিরে আসবে। একত্রিশে জুলাই বারবার কিন্তু আমাদেরকে এই এই দিনটা নিয়ে ভাবতে হবে এবং সেই প্রেরণাগুলোকে, মানুষের সেই উৎসর্গিত জীবনগুলোকে, মানুষের সেই উদ্যমকে, ওটা কিন্তু মনে রেখে কিন্তু আমরা যারা রাজনীতি করি আমাদের সামনে এগিয়ে যেতে হবে।
এই দিন দিনটির কথা মনে করিয়ে দিবে। জি।